আরে ভয় লাগতেছে কেন? এ কি রে বাবা?
এই দাঁড়ান, নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি উঠে পড়েন।
ठीक है।
আরে এখানে দেখি টাকা পড়ে আছে, দেখি তো ওরা দেখে কিনা। না দেখতেছে না, টাকাটা তুলে নেই। যাক, ওরা একটুও দেখে নাই। আজকে সারাদিনের ইনকামটা হয়ে গেল। ওরে বাবা রে, দেখি পিছনে যাত্রী আছে কিনা। বাবারে বাবা, ওরা আবার কোথায় গেল? এ কি ভুতুরে কাহিনী, কিছুই তো বুঝতেছি না। বাপরে, তারা আবার গাড়িতে আসলো কি করে? বাবারে বাবা, এ কি ভুতুরে কাহিনী। আমি বুঝতে পেরেছি সব সমস্যাই টাকাটার জন্য। আমি আগের জায়গায় গিয়ে টাকাটা রেখে আসি। বাপরে বাপ, ওরা দেখে গাড়িতে বসে আছে, টাকাটা রেখে দেই। আরে এরা তো এবার চলে গেল, এবার টাকাটা নিয়ে নেই। বাপরে বাপ, ওরা দেখে আবার চলে আসছে। আমি টাকাটা রেখে এখান থেকে পালিয়ে যাই। আরে আমার তো লক্ষ টাকার গাড়িটাও নিতে হবে, আমি টাকা নিব না, গাড়িটা নিয়েই পালিয়ে যাই।
আরে
আরে এই ম্যাডামের মাথায় কি সমস্যা আছে নাকি?
এই দাঁড়ান, নিয়ে যান, বাচ্চাকে নিয়ে স্কুলে যাব।
হ্যাঁ উঠে পড়েন। কোন দিকে যাব, এইদিকে না ওইদিকে?
দাঁড়ান, আমি এখনই আপনাকে ম্যাপ দেখে বলছি। এই তো সামনে গিয়ে বাইরের দিকে যাবে।
বাপরে, ম্যাডাম মনে হয় অনেক শিক্ষিত। আচ্ছা ঠিক আছে,
এই ডাইনের দিকে যাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এবার সোজা যাবে, সোজা গিয়ে ডাইনে।
ম্যাডাম আপনি যেদিকে বলবেন সেদিকেই যাব।
এই স্টপ স্টপ স্টপ। এই রাজু, তুই এখন স্কুলে চলে যা। এই ড্রাইভার, আপনি এখন আমাকে নিয়ে বাড়ির দিকে চলে যান।
আরে
আরে কি হলো, যান না কেন?
আরে ম্যাডাম মনে হয় পাগল হয়ে গিয়েছে।
আরে ড্রাইভার কথা বলে না কেন? কি হলো আবার? আয় আমার কপাল, এটা তো কোনো স্কুল না। এই রাজু, তাড়াতাড়ি গাড়িতে উঠ। ড্রাইভার, আমাদেরকে বাড়িতে দিয়ে আসেন, না হলে আমরা হারিয়ে যাব।
আরে এই তো আমি জুস খাবো।
এই বেদ্যপ ছেলে, কি করস? রাখ বলতেছি, রাখ বলতেছি।
প্লিজ মা, আমি একটু খাবো। প্লিজ মা, এমনটা করো না। বাবা তুমি মাকে কিছু বলো না। আরে কিছু বলো না, ওকে খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই সুন্দর করে খেয়ে রেখে দে।
अच्छा ठीक है।
হায় রে আমার কপাল।
সব দোষ তোমার, তোমার লাই পেয়ে পেয়ে ছেলেটা আজকে এমন হয়েছে।
আরে আমি আবার কি করলাম? এই বেদ্যপ ছেলে, তোর জন্যই তোর বাবা আমাকে এমনটা বলতে পেরেছে।
আরে বাবার জন্যই তো হয়েছে।
দে বেদ্যপ ছেলে, আর খাইতে হবে না।
ধেত্তেরি, আমি আর কারোর সাথে কথাই বলবো না।
আহারে, ছেলেটা মন খারাপ করে আছে, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো।
আরে ছেলেটা তো গাড়ির ভিতরে মন খারাপ করে আছে, চলো নিয়ে যাই। কি মজা, কি মজা।
তাক, তুমি আর কিছু বইলো না।
বাবারে পেটে ব্যথা, স্কুলে যাব না।
নে রাজু, তুই ডিমটা নে।
ठीक है।
মা মা আমাকে মুখে তুলে খাইয়ে দাও।
তুই খাইতে পারিস না, দাঁড়া খাইয়ে দিচ্ছি।
মা মা আর খাবো না, পেট ভরে গেছে। ইসিরে মা, পেটটা ব্যথা করতেছে। বাবারে পেটটা তো বেশি ব্যথা করতেছে।
আরে সমস্যা নেই বাবা, ঠিক হয়ে যাবে।
আরে মহিলাটা কি পাগল নাকি?
রাজু নাম, তাড়াতাড়ি, স্কুলের সময় হয়ে গিয়েছে।
অনেক ব্যথা করতেছে। না এটা তো একেবারেই ঠিক হচ্ছে না। আরে আপনি কি পাগল নাকি?
কেন, আমি কি করেছি? আরে ড্রাইভার এটা কি করতেছে? আমার ছেলেটাকে তো স্কুল থেকে নিয়ে আসতেছে। সর্বনাশ, এখন কি করব? আচ্ছা বাড়িতেই চলে যায়।
এই গাড়ি থেকে নেমে যা, এই নেন আপনার গাড়ি ভাড়া।
আরে ড্রাইভার কিছু বুঝতে পারেনি, এটা তো আমার অ্যাক্টিং ছিল। কি মজা কি মজা।
আরে ছেলেটার এটা কি হলো, তুমি দেখলে না কেন?
সিট বেল্ট আগে লাগিয়ে নেই।
স্কুলে চলে যাও, টাটা বাবা।
হ্যাঁ, তুমি বাড়িতে চলে যাও। আরে আজকে তো আমার অনেক ঘুম পাইতেছে। আরে এই তো রাজু, স্কুলে চলে আসছি। না এবার তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আমিও তো ক্লান্ত হয়ে গেলাম।
আরে তুমি চলে আসছো?
হ্যাঁ।
রাজুকে কি স্কুলে রেখে আসছো?
এই অবস্থায় তোমাকে কি যে বলি।
আরে কি হয়েছে?
তবে সেটা দেখার আগে যদি এই ছবিটাকে তুমি সুন্দর মনে করো তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি দোয়া করি তোমরা সকলে যেন হজ করতে পারো, আমিন।
আরে ছেলেটার কি হয়েছে বলো না কেন? আরে রাজু গাড়ির ভিতরে, তুমি ওকে স্কুলে রেখে আসোনি।
আরে আরে তুমি আমার কথাটা আগে শুনো। যখন আমি রাজুকে নিয়ে স্কুলে গেলাম তখন রাজু গাড়ির সিটের মধ্যে ঘুমাচ্ছিল, এই জন্য আমি আর তার ঘুম ভাঙাইনি, কারণ সে তো আর প্রতিদিন এমনটা করে না। প্লিজ আমাকে মাফ করে দাও।
আরে সমস্যা নেই, ভালো কাজেই করেছো।